প্রিয় দর্শক বন্ধুরা, ঘুরি ফিরির আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে এমন একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেটা হচ্ছে করসল গাছ, যেটা ক্যান্সার প্রতিরোধী একটা গাছ। আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটা ছাদ বাগান, সেই বাগানে এই করসল গাছের চাষ করা হয়েছে। দেখেন প্রিয় বন্ধুরা, গাছের পাতাগুলো কিন্তু দেখতে জাম গাছের যে পাতা, নর্মালি যে গ্রামে বা আমরা জাম গাছগুলো দেখে থাকি সেরকমই কিন্তু পাতাগুলো দেখতে। দেখেন পাতাগুলো কিন্তু অনেক সুন্দর, বেশি বড় এবং ছোটও না। আসলে এটাই হচ্ছে ক্যান্সার প্রতিরোধী একটা ঔষধ। আসলে ক্যান্সারের তো নেই কোনো অ্যান্সার, তারপরেও আল্লাহ এই গাছের মধ্যে নাকি শেফা দান করেছে। অনেকেই খায় বা খেয়ে তাদের কাজ হয়েছে। তো আমরা সেই গাছটি দেখতে পাচ্ছি, এটাতে কিন্তু ফলও ধরে।
আসলে ক্যান্সার এমন একটা রোগ, আসলে ক্যান্সারের কোনো চিকিৎসা নেই, ক্যান্সারের কোনো অ্যান্সার নেই। আমরা যে লক্ষ্মণ ফলটি চিনে থাকি বা টক আতা, যেটা আমরা সাধারণত করসল গাছ নামেই চিনে থাকি, এটি সপুষ্পক উদ্ভিদ বা চিরসবুজ একটি গাছ। এটির সঠিক কোনো উৎস জানা যায়নি। এটি আমেরিকা এবং ক্যারিবীয় দ্বীপপুঞ্জের গ্রামগুলোতে ব্যাপক পরিমাণে পাওয়া যায়। আনারসের মতোই এটি সুগন্ধযুক্ত একটি ফল। এই ফলের স্বাদ স্ট্রবেরি এবং আপেলের সংমিশ্রণ এবং সিট্রাস ফলের মতো টক হিসাবে বর্ণনা করা হয়েছে। ক্যান্সারের বিকল্প চিকিৎসা হিসাবে লক্ষ্মণ ফলকে ব্যাপকভাবে প্রচার প্রচারণা করা হয়। আসলে এই ক্যান্সার কোনো রোগের চিকিৎসা এর কার্যকারিতা কেমন তার কোনো আসলে প্রমাণ নেই, বাট লোকমুখে খুবই প্রচলিত। কিছু মানুষ আছে যাদের কথা মতে শোনা যায় যে এই ফল ক্যান্সার নিরাময় করতে পারে, ক্যান্সার রোগ সারিয়ে তুলতে পারে।
দেখেন বন্ধুরা, গাছটি কিন্তু খুব যে বড় তা হয় না। বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বেশিরভাগ সাতক্ষীরা, খুলনা ওই দিকে পাওয়া যায় এই গাছটা। দেখেন একটা ছোট্ট টবের মধ্যে এই গাছটিকে লাগানো হয়েছে। দেখেন বন্ধুরা, ডালপালা চারদিকে ছড়িয়ে পড়েছে। এই সেই করসল গাছ, যেটা অনেক সময় খুঁজেও পাওয়া যায় না, ক্যান্সার প্রতিরোধী একটা গাছ। তো এটা হচ্ছে খাওয়ার নিয়ম, এটা ফলও ধরে এবং পাতা দুটোই খাওয়া যায়। তো এই গাছে এখনও ফল আসেনি, বাট পাতাগুলো রয়েছে, যেটি সকালবেলা বাসি পেটে অর্থাৎ খালি পেটে দুই থেকে তিনটি পাতা গরম যে ফুটন্ত গরম পানির মাঝে দিয়ে, মানে চা যেভাবে বানানো হয় সেরকম এই গরম ফুটন্ত পানির মধ্যে দিয়ে এটিকে খাওয়া হয় সকালে এবং বিকালে।
দেখেন প্রিয় বন্ধুরা, এই সেই ক্যান্সার প্রতিরোধী গাছ, করসল গাছ। দেখেন প্রিয় বন্ধুরা, এই গাছের পাতা যদি আপনারা সংগ্রহ না করেন তাহলে কিন্তু পড়ে যায়, লাল হয়ে ধীরে ধীরে। আমরা এখানে দেখতে পাচ্ছি ধীরে ধীরে পাতার কালার কিন্তু লাল হয়ে এসেছে। আর আমরা এদিকে অলরেডি দেখতে পাচ্ছি একদম পাতা নষ্ট হওয়ার মধ্যে। এই পাতাগুলোই আসলে খাওয়া হয়, আর পাতাগুলো না নিলে ঝরে পড়ে যায়। আমরা এই সাইডটাও দেখতে পাচ্ছি কিছু পাতা কিন্তু অনেকটা লাল হয়ে আছে, এইগুলো কিন্তু ধীরে ধীরে পড়ে যাবে। আর আমরা আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ননী ফল গাছ, যেটিও ক্যান্সার, টিউমার, যাদের লিভারের সমস্যা আছে সেটার কাজ করে। তো আমরা একটু সামনের দিকে যাই। তো দেখেন বন্ধুরা, ছোট্ট একটি ছাদ বাগান, বাট এখানে অনেক ধরনের গাছ লাগানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ননী ফল গাছ। দেখেন এখানে কিন্তু ফলও এসেছে, আমরা যদি লক্ষ্য করি। দেখেন প্রিয় বন্ধুরা, সামনে দেখেন এখানে একটা ফল দেখতে পাচ্ছি, বাট এটা আরো বড় হবে। বড় হওয়ার পরে কিন্তু এটা পেকে যায়।